আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই সুস্থ আছেন। অনেকে প্রশ্ন করে থাকেন যে বর্তমানে পিপিজেড সহ ওয়ার্ক পারমিট অনলাইন করা হলে অ্যাপ্রুভাল পেতে কতদিন সময় লাগে, ফাইল অনলাইন করা হলে কি 1 থেকে 45 দিনের মধ্যে অ্যাপ্রুভাল আসবে নাকি 15 থেকে 90 দিনের মধ্যে অ্যাপ্রুভাল আসবে। এই বিষয়টা নিয়ে বর্তমানে সার্বিয়াগামী মানুষের মধ্যে উৎকণ্ঠার শেষ নেই। অনেকে অস্থির হয়ে আছেন, কেউ বলছেন 50 দিন, কেউ আবার বলছেন 60 দিন আগে ফাইল অনলাইন করেছেন কিন্তু এখনও অ্যাপ্রুভাল পাচ্ছেন না। এইরকম নানা রকম প্রশ্ন এখন সবার মনে। বেশিরভাগ মানুষই একরকম একটা অনিশ্চয়তায় ভুগছেন এবং দ্বিধাদ্বন্দ্বের মধ্যে দিন কাটাচ্ছেন। তো এই বিষয়গুলো নিয়েই খোলামেলাভাবে আজকের ভিডিওতে আলোচনা করবো ইনশাল্লাহ। ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে গুরুত্বপূর্ণ কোনো তথ্য আপনার মিস হবে না। যারা নতুন ভিউয়ার্স আছেন তাদের প্রতি অনুরোধ থাকবে, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ইউরোপ এবং ইউরোপের তথ্য নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, সার্বিয়ার জন্য ফাইল জমা করে অনেকে অস্থির হয়ে আছেন এবং প্রতিনিয়ত জানতে চাচ্ছেন যে তারা সার্বিয়ার জন্য পিপিজেড ওয়ার্ক পারমিট সহ ফাইল অনলাইন করেছেন প্রায় 40 থেকে 45 দিন হয়ে গেল, কারো 50 দিন হলো, কিন্তু অ্যাপ্রুভাল হচ্ছে না। এদিকে তাদের দালাল অথবা এজেন্সি তাদেরকে নির্দিষ্ট কোনো কিছু বলতে পারছে না বা সঠিক কোনো তথ্যও দিতে পারছে না। তো এখন তারা কি করবেন? তো বন্ধুরা, আমি এই বিষয়ে বলবো যে আপনারা এত অস্থির হবেন না, ধৈর্য ধরুন। 15 থেকে 90 দিন মাথা ঠান্ডা করে ধৈর্য নিয়ে অপেক্ষা করুন। তারপর অ্যাপ্রুভাল না পেলে আপনার এজেন্সি বা দালালের সাথে কথা বলুন, দরকার হলে আরও 8 থেকে 10 দিন সময় নিন এবং অপেক্ষা করুন। তারপরও যদি অ্যাপ্রুভাল না আসে তাহলে এজেন্সির সাথে আলোচনা করে আপনার ফাইল তুলে নিন, কারণ এরপরও যদি আপনি আপনার ফাইলটি সেখান থেকে তুলে না নেন তাহলে শুধু শুধু আপনার সময়টাই নষ্ট হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এর পরিপ্রেক্ষিতে যে প্রশ্নটা আসলে আসে যে সেটা হলো 15 থেকে 90 দিন বা আরও 8-10 দিন অপেক্ষা করার পরেও কেন ফাইল অ্যাপ্রুভ হলো না? তো আমি বলবো যে সেখানে অবশ্যই হয়তো ওয়ার্ক পারমিট নতুবা পিপিজেড কোড অথবা অ্যাপ্লিকেশন সাবমিটের সময় কোনো ভুলভ্রান্তি বা মিস্টেক হয়েছে, যার কারণে আপনি অ্যাপ্রুভালটা পান নাই। আর একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ থেকে যারা সার্বিয়া যেতে চাচ্ছে তাদের মধ্যে প্রায় 80 থেকে 90% মানুষই আনস্কিল্ড ওয়ার্কার হিসেবে সার্বিয়ার জন্য ফাইল জমা দিচ্ছে। অর্থাৎ আমরা অনেকেই কোনো নির্দিষ্ট কাজের উপর দক্ষতা থাকলেও সঠিক জ্ঞানের অভাবে আমরা কিন্তু আমাদের ফাইলটি একজন দক্ষ কর্মী ক্যাটাগরিতে না প্রসেসিং করতে দিয়ে যেন তেনভাবে শুধুমাত্র কনস্ট্রাকশন ওয়ার্কার অথবা ফ্যাক্টরি জেনারেল ওয়ার্কারের মতো অদক্ষ শ্রমিক ক্যাটাগরিতে ফাইলটা জমা দিচ্ছি। এতে করে একই ক্যাটাগরিতে অধিক সংখ্যক ফাইল অনলাইনে জমা পড়ছে এবং এই কারণে কিন্তু স্বাভাবিকভাবে সবাই online approval জটিলতার সম্মুখীন হচ্ছেন। অথচ একজন দক্ষ শ্রমিক তার ফাইলটি এজেন্সিতে জমা দেওয়ার সময় সকল কাগজপত্রের সাথে যদি তার কাজের দক্ষতার একটি প্রমাণ দিতে পারেন, অর্থাৎ কোনো সার্টিফিকেট অথবা তার কাজের ভিডিও, তাহলে এজেন্সি বিদেশে তার লয়ারের কাছে সরাসরি তার ফাইলটি সেন্ড করবে এবং সেই লয়ার কিন্তু তার জন্য তার দক্ষতা অনুযায়ী, অর্থাৎ সে যে কাজে অভিজ্ঞ এবং যে কাজের উপর তার অভিজ্ঞতা রয়েছে সেই কাজ অনুযায়ী তার জন্য পিপিজেড সহ একটি ওয়ার্ক পারমিট ইস্যু করে পাঠাবে। এবং এই পারমিট অনলাইন করা হলে অন্যদের তুলনায় কিন্তু অনেক দ্রুত অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনা রয়েছে। এজেন্সি কিন্তু খোলাসা করে কোনো ক্লায়েন্টকে বলে না। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন, আশা করি তাতে করে আপনাদের অ্যাপ্রুভাল পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যাবে। এবং এই সঙ্গে আমি বলবো যে যারা বিদেশ যেতে চাচ্ছেন তারা কম করে হলেও যে কোনো একটা হাতের কাজের দক্ষতা অর্জন করে তারপর বিদেশ যান, তাহলে আপনার বিদেশ যাত্রা সার্থক হবে এবং দেশে বিদেশে নিজের একটা ভালো অবস্থান তৈরি করতে সক্ষম হবেন ইনশাল্লাহ। তো পরিশেষে সবাইকে বলবো যে ভিডিও শুরুতে যে কথাটা বলেছিলাম, আপনারা বিভ্রান্ত না হয়ে সবাই ধৈর্য ধারণ করুন এবং মনকে ঠান্ডা ও স্থির করে অপেক্ষা করুন। ফাইল অনলাইন করার 15 থেকে 90 দিনের মধ্যে যদি অ্যাপ্রুভাল না আসে তাহলে আপনার দালাল অথবা এজেন্সির সাথে কথা বলে ফাইলটি রিসাবমিট করুন অথবা ফাইলটি তুলে নিন এবং চাইলে অন্য কোনো ভালো এজেন্সি দেখে পুনরায় ফাইলটি প্রসেসিংয়ের জন্য জমা দিতে পারেন। তো আসলে এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি সামান্যতম কারোর উপকারে আসে এবং এই ভিডিও থেকে যদি সামান্য কিছু কারোর উপকার হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।